আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা গাইজ? গাইজ, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ফালুনজি রেস্টুরেন্টে। আজকে হচ্ছে কক্সবাজারের থার্ড ডে, মনটা একটু খারাপ হয়ে আছে কজ আজকে আমরা চলে যাব গিয়ে চট্টগ্রামে। আর আমাদের এই ভ্লগটা মেবি লাস্টের আগের ভ্লগ, আরেকটা ভ্লগ থাকবে ইনশাল্লাহ, ওইটাতেই শেষ হবে পুরো কক্সবাজারের জার্নি 3 দিনের। আর হচ্ছে যে আমরা এখন চলে যাচ্ছি ফালুনজি রেস্টুরেন্টে। কক্সবাজার আসার আগে একটা প্ল্যান ছিল যে ফালুনজি রেস্টুরেন্টে খাবো, কজ ফালুনজি রেস্টুরেন্টটা হচ্ছে আদিবাসীদের, আর আদিবাসীরা যে সিদ্ধ সিদ্ধ খাবার খায়, রিলস কতগুলো শেয়ার করে ফেসবুকের মধ্যে, আমারও খুব ইচ্ছা হয়েছিল যে আদিবাসীদের খাবার খাবো, কজ ওরা তো অথেন্টিক খাবার খায়, লাইক সবজি টবজি, বাট ওদের ওই যে মাছ মাংস ওগুলো রান্না খাবো না, কজ ওরা বলে অনেক পোকা টোকা বেটে টুটে তারপর রান্না করে। বাট ফালুনজি রেস্টুরেন্টটা এমন ছিল না, ওটা মেবি হালাল ফুড ওরা প্রোভাইড করতো। এনিওয়েজ, এখন আমরা চলে আসছি ফালুনজি রেস্টুরেন্টে, আর এখানে খাবার মেনুটা দেখতেছি। বাট আমরা ফালুনজি রেস্টুরেন্টে আসছি, ওখানে অনেক ক্রাউড ছিল। আর দেখেন আশেপাশে কোনো বাচ্চা কাচ্চা কিচ্ছু নাই, কজ ফালুনজি রেস্টুরেন্টে সব অ্যাডাল্টরা আসছে খাওয়ার জন্য, আর আমরা তো পড়ে গেছি দুইটা বাচ্চা, চারটা বাচ্চা। আর এখানে বলেই দিছে ফালুনজি রেস্টুরেন্টে খাবার খুব বেশি স্পাইসি হবে, বাচ্চাদের জন্য কোনো আলাদা খাবারের ব্যবস্থা নাই, বাচ্চাদেরকে সেই ঝাল খাবারগুলোই খেতে হবে। আর সেই কারণে আমরা বললাম যে না, আমরা খাবো না, কজ বাচ্চারাও আছে, বাচ্চাদেরকেও খানা খেতে হবে। আর যে কারণে আমরা ফালুনজি রেস্টুরেন্টে কিছু ফুটেজ নিছি। আর এখানে সবাই খুব খাবারের গুড রিভিউ দিছে, এখানে সব রিভিউ দেওয়ার কাগজ লিখে দিছে the food is good. আর এরকমই আমি কিছু ফুটেজ নিছি। আমার খুব ইচ্ছা ছিল ফালুনজি রেস্টুরেন্টে খানা খাওয়ার, কিন্তু আমাদের সাথে বাচ্চারা ছিল, আর ওখানে বলেই দিছে যে বাচ্চাদের জন্য কোনো ব্যবস্থা নেই খাবারের, আর খাবারগুলো খুব বেশি ঝাল হবে, যেই কারণে তহিদের আব্বুরাও তেমন একটা ঝাল খেতে পারবে না। যে কারণে আমরা চলে গেছি আলগনি রেস্টুরেন্টে। আপনাদেরকে প্রথম দিন বলছিলাম না যে আলগনি রেস্টুরেন্টে আমরা লাস্ট ডেতেও খেয়েছিলাম, এই লাস্ট ডে হচ্ছে আজকে যে থার্ড ডে। আর এইখানে আমরা চলে আসছি খাবার খাওয়ার উদ্দেশ্যে, কজ আলগনি রেস্টুরেন্টের খাবার আসলেই খুব বেশি মজা ছিল। তো এখানে প্রথমে আগে ডাল আর বড়ই আচারটা দিয়ে দিছে, কজ আলগনি রেস্টুরেন্টে ফার্স্টে ডাল আর বড়ই আচারটা সার্ভ করা হয়। ডাল আর বড়ই আচার ওরা সব কাস্টমারদেরকেই দেয়, অর্ডার করুক আর না করুক। আর এখানে সালাডটাও চলে আসছে, তো সবাই সালাড, ডাল, আচার এগুলো আগে বেড়ে নিচ্ছিল, কজ খাবার একটু লেট আসছিল, অনেক ক্রাউড ছিল, যে কারণে খাবার সার্ভিংটা একটু লেট হয়েছিল, বাট খাবারগুলো খুব বেশি মজা ছিল। তো এখানে নন্নাস, দেবর ওরা অর্ডার করছে চিকেন বাচ্চারা সহ, আর এখানে অর্ডার করা হয়েছে কোরাল মাছ, যেটা শুভম ভাইয়া খাবে। তারপর এখানে অর্ডার করা হয়েছে লইট্টা মাছের ফ্রাই। এই যে রূপচাঁদা মাছ, যেটা প্রথম দিন খাইছিলাম, খুব বেশি ভালো লাগছে, যে কারণে লাস্ট ডেতেও রূপচাঁদা মাছটাই অর্ডার করছি। আর এখানে একটা রূপচাঁদা মাছকে দুই পিস করা হয়েছে, একটা হচ্ছে মাথা, একটা লেজ। লেজটা গ্রেভি করে আমি রান্না করে বলছিলাম দেওয়ার জন্য, আর মাথাটা নিয়েছে তহিদের আব্বু। সেই সাথে এখানে লইট্টা মাছের ফ্রাই ছিল, খাওয়া দাওয়া খুব বেশি মজা হয়েছিল। এরপর আমরা চলে আসছি বার্মিজ মার্কেটে। এই মার্কেটটা হচ্ছে সমুদ্রের পাশাপাশি একদম। আমরা এখান থেকে টুকিটাকি অনেক কিছু শপিং করছি, লাইক সবার জন্য বিছানা চাদর, এরপর আমার ফেসের জন্য চন্দন, এরপর কিছু ক্লিপ, এরপর তাহিয়াকে আমার নন্না সেখান থেকে স্যান্ডেল গিফট করছে, এরপর আমাকে একটা ব্যাগ গিফট করছে। এরপর আমার বোনের জন্য আমি মাথার ক্লিপ কিনলাম, আবার তাহিয়াকেও আমার নন্নাস মাথার ক্লিপ কিনে দিছে। এইরকম টুকিটাকি অনেক শপিং করা হয়েছে। আমি আমার জন্য চুড়ি নিছিলাম, এরপর কানের দুল নিছিলাম, ভালোই লাগছে। বাট এখানে মার্কেট অনুযায়ী জিনিসপত্রের দামও অনেক বেশি, অনেক এক্সপেন্সিভ। একটা চুড়ির দামই নিছে প্রায় 180 টাকার মতো। তো বুঝতেই পারতেছেন, এক পিস একটা চুড়ির দামই 180 টাকা নিছে। তো এটা খুব এক্সপেন্সিভ একটা মার্কেট। অনেকে কিন্তু এখানে শপিং করতে চায় না, আবার অনেকে এসে শপিং করে নেয়। আমরাও গেছি, আমরাও শপিং করছি। আর এরপর আমরা চলে গেছি হচ্ছে ডাব খাওয়ার জন্য। ডাব খেতে খুব বেশি ইচ্ছা হয়েছিল, প্ল্যান ছিল শুভম ভাই আমাকে অক্টোপাস খাওয়াবে, কিন্তু কেউ যখন খাবে না সে কারণে চিন্তা করলাম যে একা একা অক্টোপাস খেয়ে কোনো লাভ নেই, অন্য সময় যখন আসবো তখন আবার সবাই মিলে একসাথে যদি হতে পারে গেট টুগেদার, দেন আমরা অক্টোপাসটা খাবো। আচ্ছা, অক্টোপাস খাবো বলতে যারা খাবে তাদের সাথে একসাথে খাবো। তো ডাব খাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে। আর বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে যাওয়ার পর আমাদের ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, কারণ 6টার মধ্যে, 6:30টার মধ্যে আমাদেরকে রেল স্টেশনে পৌঁছে যেতে হবে। তো 6:30 অলমোস্ট বেজে গিয়েছিলো। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। কক্সবাজার থেকে চলে যাচ্ছিলাম, খুব বেশি খারাপ লাগতেছিল, কজ অনেক ভালো লাগছে কক্সবাজার, খুব একটা মানে রিল্যাক্সিং মুডে ছিলাম, খুব বেশি ভালো লাগছে, অনেক এনজয় করছি। আর চিন্তা করতেছিলাম আবার কখন আসবো কক্সবাজার। আল্লাহকে বলতেছি, "আল্লাহ, আমি যেন আবার কক্সবাজার যেতে পারি।" আচ্ছা, তো এখন এখানে সবাই চলে যাব, ব্যাগ ট্যাগ সব কিছু রেডি করে রাখছি গাড়িতে তোলার জন্য, টমটমে তোলার জন্য। তো এই ভ্লগটা আপনাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে শেয়ার করবো, কজ রেল স্টেশনের ভ্লগও মোটামুটি অনেক বড়, আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন, যে কারণে আরেকটা ভ্লগ বানাবো, ওখানে দেখবেন। আর বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ থেকে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইস নিছি, কজ বাচ্চারা ট্রেনে খিদা লাগবে, আমাদেরও খিদা লাগবে, যে কারণে একসাথে খেয়ে নেওয়ার জন্য এখানে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইস আছে, যেটা আমরা আপনাদেরকে নেক্সট ভ্লগে শেয়ার করব, যেটা কীরকম ছিল চিকেন ফ্রাইগুলো। এনিওয়েজ, আজকের মতো ভ্লগ এতটুকু। আল্লাহ হাফিজ, টাটা।